আজকের গল্প এক লেখিকার গল্প। কলম ও কণ্ঠে ডাঃ আনোয়ারুল হক। নন্দন পার্কের প্রবেশপথে সারি সারি ঝাড় কনকচূড়ার ছায়ায় ভরপুর একটা পথ। রোজ বিকেলে এই পথ ধরেই হাঁটে আরাধনা। তিনি একজন লেখিকা, গল্প লিখতে ভালোবাসেন। তার গল্পগুলো যেন জীবন্ত হয়ে ওঠে এই সবুজ ছায়ার মাঝে। আরাধনার প্রতিদিনের রুটিনের মধ্যে বিকেলের এই হেঁটে চলা অন্যতম। এখানেই তার চিন্তাধারা এক নতুন আকার পায়। মনের মধ্যে জমে থাকা অনুভূতিগুলো কাগজের পাতায় লিখে ফেলা হয়। আজও আরাধনা এখানে এসেছে, হাতে একটা ছোট্ট ডায়েরি। সে যখন হাঁটছিল তখন বাতাসে কনকচূড়ার মিষ্টি গন্ধ ভেসে আসছিল। সেই গন্ধ যেন তার মনকে আরও সজীব করে তুলেছিল। যেতে যেতে হঠাৎ তার চোখ পড়ল একটি ছোট্ট মেয়ে, নাম মিনা। মিনার বয়স হবে বড়জোর আট দশ বছর। সে এক মনে ফুল তুলছিল আর হাসছিল। মিনার মুখের সেই হাসি দেখে আরাধনা মুগ্ধ হয়ে গেল। সে কিছুটা এগিয়ে গিয়ে মেয়েটির পাশে বসলো। তুমি এখানে একা একা ফুল তুলছো কেন? আরাধনা জিজ্ঞাসা করলো। মিনা মিষ্টি হেসে বলল, আমি এই ফুলগুলো মার জন্যে তুলছি। মা খুব ভালোবাসে এই কনকচূড়ার ফুল। আরাধনার মন আনন্দে ভরে উঠল। ছোট্ট মিনার ভালোবাসা তার গল্পের একটি নতুন অধ্যায় হয়ে উঠল। তার মনে হলো ভালোবাসার গল্পগুলো মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারে, তাদের জীবনে আনন্দ এনে দিতে পারে। আরাধনা ডায়েরির পাতায় মিনার গল্প লিখতে শুরু করলো। লেখার সময় সে অনুভব করলো এই পথ শুধু তার নয়, এই পথ সবার জন্য খোলা, যেখানে প্রতিদিন নতুন নতুন গল্পের জন্ম হয়, নতুন স্বপ্নের পথ তৈরি হয়। তাকে দেখে মিনা আবার হাসলো। আপনি গল্প লিখছেন? হ্যাঁ, আরাধনা বলল, তো আমার তোমার মতো মেয়েদের গল্প লিখছি, যারা এই পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে চায়। মিনা খুশি হয়ে বলল, তাহলে আমি বড় হয়ে আপনার মতো গল্প লিখব। আরাধনা মিনার মাথায় হাত রেখে বলল, তুমি সত্যিই বড় লেখিকা হবে। তোমার মনের প্রতিটি কথা, প্রতিটি অনুভূতি লিখে ফেলো। তোমার গল্পগুলো একদিন অনেক মানুষকে আনন্দ দেবে। মিনা আরাধনার গল্পের অনুপ্রেরণা হয়ে উঠল। আরাধনার ডায়েরির প্রতিটি পাতা ভরতে লাগলো নতুন নতুন গল্পে, নতুন নতুন স্বপ্নে। আর নন্দন পার্কের সেই কনকচূড়ার ছায়ায় প্রতি বিকেলে গড়ে উঠত এক গল্পের রাজ্য, যেখানে ভালোবাসা, আনন্দ আর স্বপ্নের কোনো শেষ ছিল না।